এত সুন্দর হেয়ার কালার যদি ঘরে বসেই করা যায় তাহলে আর কেন এত টাকা স্যালনে খরচ করব? সো আমি বাসাতে কিভাবে হেয়ার কালার করি আজকে ওইটাই শেয়ার করব। লরিয়াল প্যারিসের এই রেড ওয়াইন কালারটা আমি নিয়েছিলাম। Basically it's a cherry red colour. এই কালারটা নিয়েছিলাম চুলে কালার করব বলে। সো আজকে ওইটা করব। ফার্স্টে এখানে ছিল ডেভেলপার, দেন একটা কন্ডিশনার, তারপরে এটার সাথে একটা কালারও ছিল।
চুল কালার করার আগে অবশ্যই হেয়ার ওয়াশ করে নিতে হবে। আমি আমার হেয়ার আগেই ওয়াশ করে নিয়েছিলাম, তো এখন জাস্ট কালারটা অ্যাপ্লাই করব। সো ডেভেলপারের সাথে কালারের যে কেমিক্যালটা ছিল ওইটা মিক্স করতে হবে। এটা খুবই জঘন্য একটা স্মেল ছিল। তারপরে এটার সাথে মিক্স করার পর এত ঝাঁঝালো একটা কেমিক্যাল হয়েছে। ডেভেলপার হাফ পরিমাণে থাকে আর হাফ পরিমাণে কালার থাকে। দুইটা মিক্স করার পর অনেকক্ষণ ঝাঁকিয়ে নেওয়ার পর হচ্ছে এই কালারটা রেডি হবে। আর ঝাঁকানোর সময় যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা শেক করতে হবে। যেহেতু এটার উপরে ক্যাপ দেওয়া আছে সো আমি এখানেই করছি। আর যদি এটা না থাকতো আমাকে কেটে ইউজ করতে হতো, সেক্ষেত্রে আমি হচ্ছে এভাবে মিক্স করতাম না। আমি একটা বাটিতে নিয়ে, অবশ্যই সেটা যদি প্লাস্টিকের বাটি হয় তাহলে বেটার, মেটালিক কোনো জিনিসের মধ্যে এই ধরনের কালার ইউজ করা উচিত না। দেন গ্লাভস পরে নিব, এটার সাথে যে গ্লাভসটা ছিল। বেশ অনেকক্ষণ মিক্স করার পর আমার যে হেয়ার কালারটা আছে ওইটা রেডি করে ফেলেছি আমি। দেন আমি চুলটাকে সেকশন ওয়াইজ নিয়ে চারটা সেকশনে নিয়ে আমি হচ্ছে হেয়ার কালারটা অ্যাপ্লাই করব। পেছন দিকের চুলগুলোতে আমি পরে দিব, আগে ফ্রন্ট সাইডটা কভার আপ করে দেন। আর যেহেতু আমার চুলের নিচের সাইডটাতে একটু ব্লিচ করা হেয়ার এখনও আছে, তো ওই জায়গাটাতে কালার একটু বেশি হবে আর একটু রেডিশ বেশি লাগবে ওই জায়গাটাতে। আমার হেয়ার কাটের ভিডিওটা কিন্তু আমার পেজে আপলোড করা আছে, সো চাইলে দেখে আসতে পারো। চুলে কালার অ্যাপ্লাই করার আগে ভ্যাসলিন দিয়ে নিতে হবে। আমি ভুলে গেছিলাম তাই আমি পরে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেহেতু আমার ফোরহেডে বেবি হেয়ার আছে ওইখানে আমি কালার বেশি অ্যাপ্লাই করতে চাচ্ছিলাম না। আর কানে এবং ঘাড়ে সব জায়গায় ভ্যাসলিন একটু বেশি করে দিয়ে নিতে হবে, তাহলে কালারটা স্কিনে বসতে পারবে না। এইভাবে সেকশন ওয়াইজ চুলটাকে আমি হচ্ছে কালার অ্যাপ্লাই করে নিব। নিচে যেহেতু চুলে ব্লিচ আছে কিছুটা, সো ওই জায়গাটা একটু বেশি রেড হবে। আর উপরের দিকে যেহেতু ব্ল্যাক হেয়ার, তাহলে যেরকম এই ক্যাটালগে ছিল ওরকমই হবে। একদম যেটা কভার ফটো দেওয়া আছে ওরকম রেড কিন্তু হবে না, যেহেতু আমার চুল ব্ল্যাক। মোস্টলি ওরা কভার পিকচারে যে ধরনের কালার পিক ফটো দিয়ে থাকে ওগুলা কিন্তু ব্লিচ হেয়ার করা হয়, যার কারণে কালারটা এরকম লাগে। কিন্তু পেছন সাইডে অলরেডি ওরা বিভিন্ন চুলে যেই যে কালার যার আছে ওটাতে কিভাবে কালারটা আসবে ফাইনালি ওইটা কিন্তু দেওয়া থাকে। সো কালার অ্যাপ্লাই করার পর আমি কিন্তু হেয়ার ব্রাশ করে নিব, কারণ সবগুলা চুলে আমার ইভেনলি স্প্রেড করে নিতে হবে। আর এইটা করার কারণে আমার চুলে সব জায়গায় একদম স্প্রেড হয়ে যাবে ইভেনলি। আর আমি এখন চুলটা বেঁধে নিব। আর বান করে আমি অলরেডি ত্রিশ মিনিটের মতো রাখবো। আর ত্রিশ মিনিট পর আমি আমার হেয়ারটা ওয়াশ করে ফেলবো। অলরেডি আমার ঘাড়ে লেগে গেছে কালার, যাই হোক এটা আমি মুছে নিব। দেন আমি হচ্ছে আবার রিঅ্যাপ্লাই করে নিব ভ্যাসলিনটা, কারণ যখন হেয়ার ওয়াশ করব তখন আমার স্কিনে কালারটা লাগতে পারে। সো আমার এটা সেভ করবে ভ্যাসলিনটা।
চুল ওয়াশ করার পর এবং ড্রাই করার পর এই হচ্ছে অবস্থা। একটু স্ক্যাল্পেও লেগে গেছে, বাট এটা আস্তে আস্তে ওয়াশ করতে করতে চলে যাবে। বাট আমি আমার চুলের কালারটা নিয়ে খুবই স্যাটিসফাইড, কারণ এর আগেও আমি চেরি রেডটা করেছিলাম আর আমার কাছে খুবই ভালো লাগে এই কালারটা। আমার কাছে মনে হয় এই কালারটা আমার বেশ মানায়।